দেশের পরিস্থিতি ধরেন ঘোলাইটি, বিজিকিচি, মারামারি, গেঞ্জাম, ফেসাদ, এই তো।
পরিস্থিতি দেশ নিয়ে মন করছে,
দেশটা ভাই খুব থমথমা আছে, দেশ খুব একটা ভালো পদ্ধতিতে নাই। তবে দেশ এখন নির্বাচনের পরে যে ভালো হবে কি হবে না বলা যাচ্ছে না। যে আসে সেই দুর্নীতি শুরু করে। তবে আমার দৃষ্টিতে আওয়ামী লীগ আসাই ভালো।
নির্বাচনটা হওয়া দরকার। দেশের যে অবস্থা, তাতে নির্বাচিত সরকার ছাড়া যে সমস্যাগুলো আমরা এখন ফেস করছি, এগুলা একমাত্র নির্বাচিত সরকারই পারবে। তাছাড়া এই তত্ত্বাবধায়ক সরকার, যে স্বৈরাচার হাসিনা সরকার যে পতন হয়েছে, কিন্তু তার তো লোকজন এখন রয়ে গেছে সব জায়গাতে। প্রশাসনের কোনো কাজ হচ্ছে না, কেউ অর্ডার ফলো করছে না। এরা চেষ্টা করছে কিন্তু কাজ হচ্ছে না। এদেরকে সরাইতে হবে আগে, তারপরে কাজ দেশটা ঠিক আসবে। এই জন্যে যত তার দ্রুত নির্বাচন তত ভালো, নাহলে আবার তারা ঢুকে পড়তে পারে।
জামাত চাচ্ছি, জামাত।
জামাত চাচ্ছে।
জি জি।
দেশ তো ধরেন আগে যে সরকার ছিল হাসিনা, তো দেশ চাঙ্গা করে থুয়ে গেছে। মরণ তো জনগণের, জনগণ সাধারণ জনগণের মরণ, কিনি খাওয়া তারাই বুঝতে পারে। সরকারের যারা দলীয়, যারা ইনকাম করে, ওরা তো ইনকামের কোনো ইয়া নাই, আর ওদের অসুবিধাও নাই। 10 টাকা জিনিস 20 টাকা লাগলে অসুবিধা নাই, কিন্তু আমাদের সাধারণ লোকের অসুবিধা।
দ্রব্যমূল্যের খুব বাজার ঊর্ধ্বগতি।
হ্যাঁ, আসলে খুব মারাত্মক।
আচ্ছা, ঊর্ধ্বগতি এটা আমি আপনি সবাই জানছি এখন।
বেগুন বানেশ্বর বাজারে বেগুন 80 টাকা, বেগুন 80 টাকা, আলু 70 টাকা, অনেক
সার বিষের দাম অনেক। কৃষক যারা মাঠে কাজ করতে গিয়ে হিমশিম খাচ্ছে, ক্ষেত ফসল ফলাতে গিয়ে।
হিমশিম খাচ্ছে।
আচ্ছা, সামনে এই দেশটাকে আবার নিয়ন্ত্রণ করার জন্য সরকার কি ধরনের দরকার?
আমাদের সরকার পরিবর্তন হওয়ার দরকার। মানে আগেরটা যেটি আমরা দেখেছি, তো আমরা দেশের তো দেখলো যে কি নিজের দেশের জিনিস বিদেশে পাচার করি দেশে ঠুলা বানাচ্ছে। আমরা সাধারণ লোকের টাকা বিদেশ, আর আমরা না খাওয়া বাজারে মরছি। 10 টাকা জিনিস 30 টাকা। তাহলে আমাদের ওই সরকার দরকার নাই, আমাদের নতুন সরকারের দরকার।
নতুন সরকার দরকার।
হ্যাঁ, নতুন সরকার দরকার। যেই আসুক, বিএনপি আসুক আর জামাত আসুক, যেই আসুক, নতুন সরকার আসুক। আওয়ামী লীগ সরকারের বুঝ আমারও দেখাই হয়ে গেল।
আচ্ছা, এখন
আমরা অটো চালাচ্ছি, মানে অটো ভাড়া ভরে কিছুই নাই। মানে যেখানে 700 500 1000 টাকা কামাই হচ্ছিল, এখন সারাদিন মানে 300 টাকা কামাই হয়।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি?
কারণ আগে মানে যেভাবে ভাড়া ভড়ি হচ্ছিল, এখন মনে করেন যে দেশটা আবার নতুন হালে আসছে, এটা একটু দেরি হবে, ইনকামের পথটা সোর্স।
আচ্ছা, সামনে নির্বাচন তো হবে, কি ধরনের সরকার আপনি দেখতে চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার এই যে নতুন সরকার বিএনপি আসছে, এই সরকারটাই চাচ্ছি আমরা।
মানে বিএনপি চাচ্ছেন আপনি?
হ্যাঁ, বিএনপি।